নমস্কার বন্ধুরা, কর্মকেন্দ্র ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। দারুণ একটি খুশির খবর নিয়ে চলে এসেছি, যেখানে নতুন বছরে একটি নতুন খুশির খবর। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের তার অফিসিয়াল নোটিফিকেশনের মাধ্যমে সমস্ত পরীক্ষার তারিখ এবং ফর্ম ফিল আপের যাবতীয় তথ্য প্রকাশ করেছে তার অফিসিয়াল ওয়েবসাইটে, যেখানে ডাব্লিউবিসিএস প্রিলিমস থেকে শুরু করে মিসলেনিয়াস এক্সামিনেশনের মেন্স বা প্রিলিমস, ক্লার্কশিপ এক্সামিনেশনের মেন্স বা প্রিলিমস এবং আইডিও এক্সামিনেশন, মোটর ভেহিকেলসের পরীক্ষা বা হ্যান্ডলুম ডেভেলপমেন্ট অফিসার পদের যাবতীয় তথ্য এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। অর্থাৎ এই ভিডিওর মাধ্যমে তোমাদের ফর্ম ফিল আপ থেকে শুরু করে এক্সাম ডেট যাবতীয় তথ্য তুলে ধরা হবে। মূল ভিডিওতে যাওয়ার আগে চ্যানেলে যারা নতুন অতি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অল করে দিও, তাহলে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে জানতে পারবে। তো শুরু করা যাক আজকের। Public Service Commission West Bengal annual calendar of recruitment examination, departmental examination and publication of fresh advertisement, যেখানে ইউপিএসসি আরটি এক্সামিনেশান কুড়ি বারো দু হাজার পঁচিশ থেকে একুশ বারো দু হাজার পঁচিশ সাল পর্যন্ত অনুষ্ঠিত হবে। Clerkship examination part of examination অর্থাৎ দু হাজার চব্বিশ সালে যে ক্লার্কশিপ এক্সামিনেশান অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার বারো দু হাজার চব্বিশ, যেখানে তোমাদের পরীক্ষা হবে আঠাশ বারো দু হাজার পঁচিশ সালে ক্লার্কশিপ এক্সামিনেশনের পার্ট ওয়ান পরীক্ষা হবে। অনলাইন ফর্ম ফিল আপ শুরু হবে আট আট দু হাজার পঁচিশ সাল থেকে উনত্রিশ আট দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। নেক্সট মোটর ভেহিকেলস যেটার নন টেকনিক্যাল, সেটা পরীক্ষা হবে তোমাদের নয় এগারো দু হাজার পঁচিশ সালে এবং অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার সতেরো দু হাজার চব্বিশ। ইনঅ্যাক্টিভ নোটিফিকেশান প্রকাশিত হয়েছিল সাতাশ বারো দু হাজার চব্বিশ এবং মোটর ভেহিকেলস টেকনিক্যাল যেটা সেটা আঠারো দু হাজার চব্বিশের নোটিফিকেশান প্রকাশিত হয়েছিল। পরীক্ষা ষোলো এগারো দু হাজার পঁচিশ সালে। ডেট অফ ইনঅ্যাক্টিভ নোটিফিকেশান একত্রিশ বারো দু হাজার চব্বিশ সালে। Draftsman in Municipal Engineering Director under U D M A Department Government of West Bengal কুড়ি দু হাজার চব্বিশের নোটিফিকেশান প্রকাশিত হয়েছিল। পরীক্ষা ষোলো এগারো দু হাজার পঁচিশ সাল বিকালে। ডেট অফ নোটিফিকেশান একত্রিশ বারো দু হাজার চব্বিশ। মিসলেনিয়াস যে এক্সামিনেশান সে সেই প্রিলিমিনারি এক্সামিনেশান তোমাদের তেরো দু হাজার চব্বিশ সালের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার, পরীক্ষা হবে তেইশ এগারো দু হাজার পঁচিশ সালে এবং অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হবে আট পাঁচ দু হাজার পঁচিশ সাল থেকে তিরিশ পাঁচ দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। Development Officer Handloom in the Director of Textile Handloom ডিপার্টমেন্টে যে তোমাদের পরীক্ষা, যেখানে মাইক্রো স্মল অ্যান্ড মিডিয়াম এন্টারপ্রাইজের পরীক্ষা হয়, সেটা অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার চব্বিশ দু হাজার চব্বিশ সালে, পরীক্ষা হবে একত্রিশ আট দু হাজার চব্বিশ সালে। তোমাদের এখনও ফর্ম ফিল আপের ডেট এখানে দেয়নি। ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি এক্সামিনেশনে তোমাদের পরীক্ষা হবে সাত নয় দু হাজার পঁচিশ সালে, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এইট দু হাজার চব্বিশ। অনলাইন ফর্ম ফিল আপ শুরু হবে চার চার দু হাজার পঁচিশ সাল থেকে পঁচিশ চার দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। অ্যাসিস্ট্যান্ট মাস্টার ওয়েস্ট বেঙ্গলের যে তোমাদের অ্যাসিস্ট্যান্ট টিচার, সেই অ্যাসিস্ট্যান্ট টিচারের পরীক্ষা হবে চোদ্দো নয় দু হাজার পঁচিশ সালে। ফর্ম ফিল আপের ডেট এখনও দেওয়া হয়নি। Assistant Master in West Bengal Subordinate Education Service Group A Officer উনিশ এ দু হাজার চব্বিশ, চোদ্দো নয় দু হাজার পঁচিশ সালে পরীক্ষা হবে। ফর্ম ফিল আপের ডেট এখনও দেওয়া হয়নি।
West Bengal Audit and Account Service recruitment preliminary examination advertisement number দশ চব্বিশ, পরীক্ষার ডেট একত্রিশ নয় দু হাজার পঁচিশ সালে, ফর্ম ফিল আপের তারিখ এখনও দেওয়া হয়নি। Next assistant engineering civil recruitment দু হাজার চব্বিশ, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার চোদ্দো দু হাজার চব্বিশ, পরীক্ষা হবে আঠারো দশ দু হাজার পঁচিশ সালে। অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হবে দশ সাত দু হাজার পঁচিশ সাল থেকে পঁচিশ সাত দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। এই ভিডিওর মাধ্যমে তোমরা শুধু গুরুত্বপূর্ণ যে পরীক্ষা, তার পরীক্ষার তারিখ এবং যে তোমাদের ফর্ম ফিল আপের তারিখ, সেগুলোই আমি এখানে আলোচনা করছি। West Bengal Audit and Account Service recruitment preliminary examination দু হাজার তেইশ, যেখানে পরীক্ষা হবে উনত্রিশ ছয় দু হাজার পঁচিশ সালে, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার আঠারো দু হাজার তেইশ, ফর্ম ফিল আপ শুরু হবে ছাব্বিশ তিন দু হাজার পঁচিশ সাল থেকে দশ চার দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। Next West Bengal Judicial Service preliminary examination দু হাজার তেইশ, পরীক্ষা হবে চার পাঁচ দু হাজার পঁচিশ সালে, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার উনিশ দু হাজার তেইশ, তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে সাত তিন দু হাজার পঁচিশ সাল থেকে বাইশ তিন দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। Next limited department disaster management দু হাজার তেইশ, পরীক্ষা হবে তিরিশ পাঁচ দু হাজার পঁচিশ সালে, অনলাইন ফর্ম ফিল আপ শুরু হবে ছয় দুই দু হাজার পঁচিশ সাল থেকে শেষ হবে একুশ দুই দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। Next limited departmental audit and account service দু হাজার তেইশ অ্যান্ড চব্বিশ সাল সিঙ্গেল এক্সামিনেশান যেখানে হবে আঠাশ চার টু তিরিশ চার দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। ফর্ম ফিল আপ শুরু হবে পনেরো তারিখ থেকে, লাস্ট ডেট তোমাদের একত্রিশ এক দু হাজার পঁচিশ সাল।
এছাড়াও এই নোটিফিকেশানের মাধ্যমে তোমাদের টোটাল একশো চোদ্দোটি পরীক্ষার গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে, কিন্তু সব কিছুই তো সবাই ফর্ম ফিল আপ করবে না, এবং যে যে পরীক্ষার এক্স্যাক্টলি তোমাদের ডেট এবং যে ফর্ম ফিল আপের ডেট দেওয়া হয়েছে সেটাই আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। এখানে এই নোটিফিকেশান তোমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে পাবে, এই অফিসিয়াল ওয়েবসাইটে গেলেই তোমরা নোটিফিকেশানটা পেয়ে যাবে। অর্থাৎ যার যে পরীক্ষার জন্য দরকার তোমরা পিএসসির অফিসিয়াল ওয়েবসাইট যাবে এবং সেখানে গিয়ে তোমরা বিস্তারিত জানতে পারবে। ডেট পরীক্ষার চেঞ্জ হতে পারে বা তোমাদের ফর্ম ফিল আপের ডেটও চেঞ্জ হতে পারে। অর্থাৎ এইভাবে আমি তোমাদের গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশান তুলে দিলাম। ভিডিও ভালো লাগলে সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। Thank you.